আজ আমরা ঘরে চুলায় বানিয়ে নিব তান্দুরি চিকেন। এই যে চুলায় দিয়ে দিলাম দুই পিস। এইভাবে সবগুলো আস্তে আস্তে করা হবে। বল নিয়ে কি করতেছে গামলা নিয়ে?
আসো আসো, একটা জিনিস বানাই,
কি বানাবা? প্রত্যেক দিন তো সব বানাও আর বানাও। কি
বানাবো আজকে তান্দুরি চিকেন।
কি বানাবে? কোথায় তান্দুরি চিকেন? ওয়াও, দেখেন চিকেনগুলোকে নিয়ে দেখাও, উঠাও, ম্যারিনেট করে রাখছে। ওরে আল্লাহ, আমার ঘরে কোনো জিনিস রাখা যায় না, তার একই কারবার একটার পর একটা। দেখেন দেখেন কিভাবে চিকেনগুলোকে নিয়ে এসে, দুইটা হলেই তো হইতো চারজনের, তিনটা কেন?
দেখেন দেখেন,
আচ্ছা একটা বোনাস সোহাদের জন্য, ঠিক আছে। কখন নিয়েছো, কখন ম্যারিনেট করছো?
করছি আরো আধা ঘন্টা আগে।
তান্দুরি মশলা আছে?
এখন আমরা মশলা বানাচ্ছি।
এই যে তাওয়াতে একটা মশলা রেডি করে নিচ্ছে নিজেই, তান্দুরি চিকেন মশলা করে নেওয়া হচ্ছে। এই যে দেখেন রমজানের যে বেসন, এখনো বেসন ফ্রিজে রয়ে গেছে অনেক, অনেকগুলি বেসন। আর এই যে এখানে কাঁকরোল আলু কেটে নিয়েছে ভাজি করার জন্য, সালাদের জন্য, মানে তান্দুরি চিকেন খাওয়ার জন্য শসা ছিলে নিয়েছে। সব রেডি, জাস্ট বানাবে আর খাবে। আর এই যে মশলা করে নিচ্ছে শিল পাটায়, দেখেন শিল কিন্তু দুইটা। এই যে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে আদা, রসুন, লেবু, সয়া সস দিছ?
Soya sauce, yes,
Soya sauce, tasting salt,
না
কি কি দিছ? এগুলি দিয়ে ম্যারিনেট করে রেখেছে প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টার কাছাকাছি সময়। এই যে মশলা করে নিয়ে নিয়েছে। উফ, কি যে একটা গ্রান নাকে লাগে না এই মশলা থেকে।
এটা মাখা হবে।
চিকেন যে মশলাটা দিয়ে রেডি করা হবে ওইটা তো এতক্ষণ ম্যারিনেট করে রেখেছিল, এখন সেই মশলাটা তৈরি করে নিচ্ছে। টেস্টিং সল্ট, চিনি, এই যে গরম মশলা, জিরা, ধনিয়া, গোলমরিচ,
গোলমরিচ, লাল মরিচ।
দিয়ে এই যে শুকনো মরিচের গুঁড়া, এই যে আদা রসুন, এখানে তেমন একটা প্রয়োজন নাই, কারণ ওখানে ম্যারিনেট করার সময় আদা রসুন সবচেয়ে বেশি দেওয়া হয়েছে। এই যে রসুন, এটা কিন্তু ফ্রিজে রাখলে সবুজ হয়ে যায়। এই যে টক দই। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে তারপর মশলাটা করা হচ্ছে। এই যে মশলা এখন রেডি হয়ে গেছে। এই যে চুলাতে কড়াই বসাই দিছে, কড়াইতে ঘি দিয়ে হালকা তেল দিয়ে দিছে। এই যে সামান্য বেসনের গুঁড়া, এটা ঘরে রেডি ছিল, এটা দিয়ে দিছি। আমি বলেছিলাম দুই পিস করতে, তাইলে আমরা চারজন একটু একটু খাবো রাতের বেলা। এখন দেখি এই যে এই যে রেডি করে নিল বাকি মশলার সাথে এটাও মিক্সড করে নিচ্ছে। এই গরম গরম এই হলো মূল উপকরণ মিক্সড। একটু টমেটো কেচাপ দিয়ে দিল, অল্প শেষ বাসায়, এই জন্য সামান্য যা ছিল তাই দিয়ে দিল।
তুই খাবি?
তাড়াতাড়ি কর, খিদা লাগছে।
ভাত খেয়ে ফেলো। এই যে সয়া সস দিয়ে দিল। আমি বলছি এটা আগে ভাগে করে ফেল,
জিনিসটা কি বড়?
আচ্ছা, এটা ওকে দাও মিক্সড করতে। এটা মিক্স করতে কুসুসের যাইতেছে গা।
ও মিক্সড করলে তো আর হ্যাঁ
কামচর খাবার সময় আসি।
খাওয়ার সময় তো রেডি, ওয়ান টু থ্রি। এই যে নিয়ে আসছে চিকেনগুলি, এখন মশলাতে ভালোভাবে চটকে চটকে এপাশ ওপাশ একদম দেখেন তার গায়ে কিভাবে ম্যাসাজ করে, একরকম ফেসিয়াল হয়ে যেত মানুষ হলে, হ্যাঁ, অথবা বডি ম্যাসাজ। এই যে তার পুরা শরীরে কিছু অপরিষ্কার মানুষ
ডলা দরকার হয়।
ডলাডলি দরকার হয়, যেমন এই এই মুরগিটা অনেকে রান্না করে খেতে না, এই না সেই না। আইরে ভাই, রান্না করতে জানেন? জানতে হবে। রান্না করতে জানলে সবই মজা। মজা তো করতে হবে, সেটা আপনার রুচি দিয়ে, আপনার মনের মাধুরী দিয়ে, তবে সে খেতে অমৃতের মতো হবে। সারা বিশ্ব খাচ্ছে ব্রয়লার মুরগি, রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিচ্ছে, তারা দিচ্ছে বোনলেস, হ্যাঁ, chicken, chicken fry, chicken tandoori, chicken kebab, chicken tikka, যে যেই নামেই বলি, চিকেন শাসলিক, অভাব নাই। কিন্তু ঘরে এলে বলে যে নো ফার্ম। কেন রে ভাই? সারা বিশ্বে সব জায়গায় এইটাই খাচ্ছে মানুষ। বাঙালি এত ভোজন বিলাসী, এত রসিক আর কোথাও নেই। এত মশলা দিয়ে কোনো জায়গার মানুষ তরকারি রান্না করে না, তাহলে স্বাদ কেন হবে না? এই যে এটা আবার কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আর ওই পাশে চুলায় চলছে আপনার কাঁকরোল আর আলু ভাজি। বলেছিলে গো ভালোবাসো মোরে, তুমি কেন আজ আলু দিয়ে তাকে ভাজতে চলে এলে? কথা তো ছিল তাকে চিকেনের সাথে দেয়ার, তোমার কথা তুমি রাখলে না কেন গো হেনা? হেনা, তুমি কেন কথা রাখলে না? তান্দুরি চিকেনের ফাঁকে ফাঁকে কি কি রান্না হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে ভাজি হচ্ছে,
দিয়ে দিছি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছে বাবুর্চি। এবার দেখেন কিভাবে উঠায় পিসগুলো, কি করে দেখেন, দেখছেন? গরম পানি টানি দিচ্ছে ওর গায়ে। এগুলি কিন্তু মুরগির জন্য, চিকেনের জন্য কিন্তু গরম পানি। এইবার দিয়ে দিল তেলের উপর। হাঁড়িটা মনে হয় ছোট হয়ে গেল, তিনটা দেওয়া যাবে?
এটা দিব কেন?
দুইটা পাও একসাথে দিয়ে দিছে। এই পায়ের মাথাটা যাইতো ওইদিকে, পাটা আসতো এদিকে, তাহলে জায়গাটা সুন্দরভাবে হতো।
এইভাবে করে ভেজে নিবে। এখন কি আমরা খেতে চলে যাব? চলেন দেখি। এই যে আমাদের তান্দুরের ফাইনাল লুক কমপ্লিট। এখন খেতে চলে যাব। এই যে নিয়ে নিল প্লেটে, চলেন খেতে যাই।
ধরেন।
এই নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন খেতে খেতে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।